আসসালামু আলাইকুম everyone, welcome to our channel. প্রতিনিয়তই আমরা বিভিন্ন ধরনের ভর্তা খেয়ে থাকি। তো আজকে দেখাবো একদম বাটাবাটির ঝামেলা ছাড়া খুব ইজি ও মজাদার রসুন ভর্তা। এই ভর্তা বানানো যেমন সহজ, তেমনি কম উপকরণে অল্প সময়ে তৈরি করা সম্ভব। যারা রান্না করতে জানেন না বা পারেন না, তারাও এই রেসিপিটি বাসায় বসে বানিয়ে নিতে পারবেন। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। রসুনের ভর্তা বানাতে আমাদের মূলত লাগবে বড় সাইজের রসুন, পেঁয়াজ ও শুকনো মরিচ। প্রথমে দুটি বড় রসুন ভালো মতো খোসা ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে নিব। এরপর একটি প্যানে খুবই সামান্য তেল দিয়ে তাতে রসুনগুলো দিয়ে দিব। এরপর এতে সামান্য পানি দিয়ে রসুন সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পানি শুকিয়ে গেলে রসুনগুলো কিছুটা লাল লাল করে ভেজে প্লেটে তুলে নেব। এরপর দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিব, সেগুলো সুন্দর করে কুচি কুচি করে নেব। পেঁয়াজগুলো বেশ চিকন করে কেটে নিলে ভর্তায় সেটা খেতে ভালো লাগে। আবারও সামান্য তেলে পেঁয়াজগুলো দিয়ে দিব, সামান্য লাল করে ভেজে তুলব। তারপর সেই সেম প্যানে দিয়ে দিব শুকনো মরিচ। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন, আপনাদের পছন্দ মতো মরিচ নিয়ে নেবেন, বেশি অথবা কম। আবারও সেমভাবে মরিচগুলোকে মুচমুচে করে ভেজে নেব। খুব সামান্য আঁচেই মরিচগুলো ভেজে নেব যেন সেগুলো পুড়ে না যায়। আবার যে পাত্রে ভর্তাটা তৈরি করব তাতে সবগুলো উপকরণ নিয়ে নিব। শুকনো মরিচগুলো ডেটো ছাড়িয়ে নিয়ে তাতে দেব স্বাদ মতো লবণ। শুকনো মরিচ লবণের সাথে ভালোভাবে মাখিয়ে গুঁড়ো করে নেব। তারপর সেগুলো ভাজা পেঁয়াজের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। পেঁয়াজ মাখানো হয়ে গেলে রসুনগুলোকে ভালো মতো ম্যাশ করে নিয়ে মাখিয়ে রাখা মরিচ পেঁয়াজের সাথে সুন্দর করে চটকে নেব। এতে বাড়তি কোনো সরিষার তেল দেওয়ারও প্রয়োজন নেই। এই ভর্তাটা এতটাই মজা যে আপনি বুঝতেই পারবেন না যে শুধুমাত্র রসুন দিয়েই এত মজা একটা ভর্তা বানানো যায়। রসুনগুলো এতটাই সুন্দরভাবে সেদ্ধ করে নেওয়া হয় প্রথমে যে এটা কোনো বাটাবাটির ঝামেলা ছাড়াই তৈরি করা যায়।